কোনো যুদ্ধজাহাজ যখনই আলোচনায় আসে তখন বিশ্বের শক্তিশালী দেশগুলো এক অবাক নীরবতায় ডুবে যায়। সম্প্রতি রাশিয়া এমন একটি অস্ত্র তৈরি করেছে যা যেন তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা বেজে যাওয়ার আগাম সংকেত। এই অস্ত্রটির নাম বেলগোরড, বিশ্বের সবচেয়ে বড় ও গোপনীয় পারমাণবিক সাবমেরিন। শুধু একটি সাবমেরিন নয়, এটি যেন সমুদ্রের তলদেশে ঘুমিয়ে থাকা এক বিশাল দৈত্য, যার জেগে ওঠা মানেই পৃথিবীর শান্তি ভাঙা আর অশান্তির ডাক, যার জেগে ওঠা মানেই পৃথিবীর শান্তি ভাঙা আর অশান্তির শুরু। রাশিয়া এই একক সাবমেরিন দিয়ে বিশ্বকে ক্রমাগত সতর্কতা দিচ্ছে। অন্য শক্তিশালী দেশগুলো যেমন আমেরিকা ও চীন জানে তারা এই ধরনের সাবমেরিন তৈরি করতে অন্তত দশ বছর সময় লাগাবে। এই সাবমেরিনটি এমন এক গোপন স্থানে তৈরি হয়েছে যেখানে বাইরের কেউ এর অস্তিত্ব জানতে পারলে রাশিয়ার উপর জাতিসংঘ সহ আন্তর্জাতিক চাপ পড়বে। আমেরিকা যখন স্যাটেলাইটের মাধ্যমে পারমাণবিক বোমা প্রস্তুত রেখেছে, তখনই রাশিয়া এই সাবমেরিন তৈরি করেছে। যদিও জাতিসংঘ বিষয়টি জানে, রাশিয়া সবসময় বিষয়টি অস্বীকার করে। বেলগোরডের দৈর্ঘ্য প্রায় একশো চুরাশি মিটার, উচ্চতা পনেরো মিটার এবং ওজন প্রায় তিনশো টন। এর ভেতরে আরেকটি সাবমেরিনও রয়েছে। এটি পানির নিচে, উপরে, এমনকি আকাশেও কাজ করতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পেইসডন। এটি একটি স্বয়ংক্রিয় পারমাণবিক টর্পেডো যা সমুদ্রের তল থেকে এক হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে। এই অস্ত্র কেবল রাশিয়ার সরকারই লঞ্চ করতে পারে। সাবমেরিনটি এক হাজার মিটার গভীরতা থেকে নিঃশব্দে ঘোরে, যা কোনো রাডার আজ পর্যন্ত শনাক্ত করতে পারেনি। পারমাণবিক শক্তিতে চলা এই সাবমেরিনের গতি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার, তাই পানির নিচে ধরা প্রায় অসম্ভব। এতে থাকা পারমাণবিক মিসাইল পুরো একটি দেশ ধ্বংস করতে সক্ষম। এমনকি এর বোমা বিস্ফোরণে তিনশো ফুট উঁচু সুনামি ঢেউ তৈরি করতে পারে, যা New York, Los Angeles, London বা টোকিও সহ বড় শহরগুলো এক ঘন্টার মধ্যে ধ্বংস করতে সক্ষম। বেলগোরডের ভেতরে রয়েছে পানির নিচে চলাচলকারী দুটি রোবট, ক্লাবিসেন টুয়ার পিএম ও হার্সিকর্ড, যা গভীর সাগরে ভূমিকম্প সৃষ্টি করতে পারে ও শত্রুর যানবাহন শনাক্ত করতে পারে। বিশ্বের অনেক দেশের সেনারা এই সাবমেরিনের সঠিক সক্ষমতা জানে না। রাশিয়ার নৌবাহিনীও সীমিত তথ্য রাখে। এটি সরাসরি প্রেসিডেন্টের আদেশেই পরিচালিত হয়। বিশ্বের সেনাপ্রধানরা মনে করেন এই সাবমেরিন দিয়ে রাশিয়া একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত, শত্রুরা সাবধান। এটি যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং যুদ্ধ শেষ করার জন্য তৈরি। রাশিয়া গোপনে ছায়ার মতো এই সাবমেরিন তৈরি করেছে, যা সত্যিই বিস্ময়কর। বিশেষজ্ঞদের মতে, যখন এটি কোনো মিশনে যাবে তখন তা যুদ্ধ শুরু করার জন্য নয়, বিশ্বকে জানানোর জন্য যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাতে পারে। এখনো পর্যন্ত সরাসরি কোনো যুদ্ধ করেনি, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে এটি এক অদৃশ্য চাপ সৃষ্টি করেছে।
যেসব দেশের কাছে এটি থাকে তাদের সেনাবাহিনী আতঙ্কিত, আর বাকিরা প্রার্থনা করে যেন এটি কখনো জেগে না ওঠে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এটি মূলত প্রতিশোধের জন্য বানানো। যদি রাশিয়া আক্রমণের মুখে পড়ে, এই সাবমেরিন মাত্র আধা ঘন্টায় সেই দেশকে ধ্বংস করতে পারে। রাশিয়ার বিজ্ঞানীরা একে পানির নিচের একমাত্র রাজা বলে ডাকেন। এর ভেতরে রয়েছে এমন গোপন প্রযুক্তি যা বাইরের কেউ কল্পনা করতে পারে না। এছাড়া এখানে বিশেষ গোয়েন্দা সংস্থার সদস্যরা কাজ করেন, যারা সাধারণ নাবিকদের কাছেও গোপন। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তার প্রথম শব্দ হবে কোনো বিস্ফোরণের গর্জন নয়, বরং এক নিঃশব্দ অন্ধকার পানির তল থেকে এই দৈত্যের ধীরে ধীরে জেগে ওঠা। সে সময় মুক্তি পাবে একে একে পারমাণবিক বোমা, আর তখন আর কোনো ফেরার পথ থাকবে না।